সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীকে জানতে চান, আপনাদের তো সুনির্দিষ্টভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগ আপনার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে আপনাদের আইনজীবী, কিন্তু এবার আপনারা সুনির্দিষ্ট করে বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে নিয়োগ সংক্রান্ত মামলা সরিয়ে নেওয়ার বিষয়ে আবেদন করছেন কেন? যার সুস্পষ্ট উত্তর কিন্তু দিতে পারেনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। সুস্পষ্ট উত্তর না দেওয়ায় এই মামলাটি মামলার সঙ্গে মূল মামলার সঙ্গে ট্যাগ করা হলেও জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় স্যারের স্পষ্টই নির্দেশ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ খাড়া করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে নতুন করে জাস্টিস অমৃতা সিনহার বিরুদ্ধে অভিযোগ খাড়া করে আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা। তবে এই মামলাটি নিয়ে আমরা উনিশে ফেব্রুয়ারি মামলাটির বিষয়ে, মামলাটির মেরিট সম্পর্কে আলোচনা করব আমাদের বেঞ্চে। তবে এখনই আপনাদের এই বিষয়ে কোনো আশ্বস্ত করতে পারছি না। জাস্টিস অমৃতা সিনহাকে সরানোর যে চক্রান্ত, সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল, কিন্তু আরও একবার ধাক্কাও খেতে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীকে। সুপ্রিম কোর্টে গিয়েও কার্যত ল্যাজে গোবরে হয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। ডিওয়াই চন্দ্রচূড় স্যারের যে প্রশ্ন, অমৃতা সিনহা ম্যামকে কেন সরাতে চাইছেন, তার এজলাস থেকে মামলা কেন সরাতে চাইছেন, তার সুস্পষ্ট উত্তর দিতে পারেনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা। ফের উনিশে ফেব্রুয়ারি এই মামলার দিন ধার্য করেছে সুপ্রিম কোর্ট।